এবার আসেন আল্লাহর জিকিরটা কি জানার দরকার আছে না নাই? আমাদের দেশে জিকিরের অভাব নাই। মহাস্থানে যেহা দেখেন এক এক রকম জিকির, কথা কি বুঝতে পারতেছেন? বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটির জিকির। জিকির করতে করতে জিকিরকে এমন পর্যায়ে, কেউ জিকির করতে করতে তাল গাছের উপর উঠে বসে থাকে, কেউ জিকির করতে করতে বাসের খুঁটি ভেঙে পড়ে যায়। আমরা আল্লাহ রক্ষা করছে, ওরা যদি জিকির করতে করতে ছোট আসমানে যায় নাই, ওই জায়গায় যদি যেত, হয়তো মুসা আলাইহিস সালাম যদি একটা থাপ্পড় দিত, এই পৃথিবীতে আর আসা লাগতো না, আজরাইল ওখানেই যাওয়া লাগতো। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, তোমরা শোনো, তোমরা সকাল সন্ধ্যা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে পবিত্র কোরআনুল কারীমের সূরা জুমা, আল্লাহ রাব্বুল আলামিন 28 পারা 13 নম্বর পৃষ্ঠা সূরা জুমার 10 নম্বর আয়াতে অত্যন্ত স্পষ্টভাবে মহান মালিক জানিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, মহান রব্বুল আলামিন বলতেছেন, তোমরা অনেক বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন অনেক বেশি স্মরণ করো, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের পূর্বেই সূরা দাহারের 25 নম্বর আয়াতে বলতেছেন, তোমরা সকাল সন্ধ্যা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন একই কথা পবিত্র কোরআনুল কারীমে 22 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা সূরা আহজাবের 42 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা, তোমরা সকাল সন্ধ্যা, সকাল বিকাল আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ বর্ণনা করো। তা আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলতেছেন সকাল সন্ধ্যা, আর এক জায়গায় বলতেছেন সকাল বিকাল। আসলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ কতক্ষণ বর্ণনা করব, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির কতক্ষণ করব, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ব্যাখ্যা করতেছেন। পবিত্র কোরআনুল কারীমে 4 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা সূরা আলে ইমরানের 191 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দেন, মহান রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করবে কিয়ামাও দাঁড়ানো অবস্থায়, কুউদাও বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম এবং শোয়া অবস্থায়। মহান রব্বুল আলামিন নিজেই জিকিরের ব্যাখ্যা বিশ্লেষণ করতেছে। প্রথমে বলল সকাল বিকাল আমি আল্লাহর জিকির করো, তারপরে বলল সকাল সন্ধ্যা জিকির করো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সকাল বিকাল দ্বারা, সকাল সন্ধ্যা দ্বারা কেবলমাত্র শুধুমাত্র সকাল সন্ধ্যা বুঝাই নাই। সূরা আলে ইমরানের 191 নম্বর আয়াত দ্বারা আল্লাহ বোঝাচ্ছে, শোনো, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় এবং শোয়া অবস্থায়। আল্লাহ রব্বুল আলামিনের এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম বলতেছে যে একজন মানুষ হয়তো দাঁড়িয়ে থাকবেন, না হলে বসে থাকবেন, না হয় শুয়ে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত দ্বারা তার বান্দাদেরকে বুঝিয়ে দিলেন, তোমরা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির কেবলমাত্র সকাল সন্ধ্যা না, দিনরাত 24টা ঘন্টা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সব অবস্থায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলতেছেন, শুধু দাঁড়ানো অবস্থা নয়, শুধু বসা অবস্থা নয়, শুধু শোয়া অবস্থায় নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে 14 পারা 1 নম্বর পৃষ্ঠা মহান রব্বুল আলামিন সূরা হিজরের 9 নম্বর আয়াত অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা শোনো, এই জিকিরটা আমি রব্বুল আলামিন নাজিল করেছি, আর এই জিকিরটা সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন জিকিরের কত গুরুত্ব। আল্লাহ রব্বুল আলামিন একজন মুমিনকে, একজন ইমানদারকে সকাল দুপুর না, সকাল বিকাল না, সারা দিন সারা রাত 24টা ঘন্টা আল্লাহ রব্বুল আলামিনের জিকির করার কথা বলতেছেন। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির না করি তাহলে আমাদের অবস্থান কি হবে? মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন 18 পারা 14 নম্বর পৃষ্ঠা সূরা মুনাফিকুনের 9 নম্বর আয়াতে অত্যন্ত স্পষ্টভাবে মহান মালিক জানিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওহে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের অর্থ সম্পদ, তোমাদের সন্তান যেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের আন যিকরিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হইতে তোমাদেরকে যেন বিমুখ করতে না পারে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলতেছে, শোনো, আর তোমাদের অর্থ সম্পদ এবং তোমাদের সন্তানেরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হতে তোমাদেরকে যেন বিমুখ করে না দেয়। যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হতে বিমুখ করে দেয়, আমার আপনার অর্থ সম্পদ, দুনিয়ার লোভ লালসা, সন্তান যদি দুনিয়ার প্রবৃত্তির মোহে পড়ে, আমি আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হতে মুখটা ফিরিয়ে নেই, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, শোনো, তাহলে তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হতে মুখটা ঘুরিয়ে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ হতে যদি মুখটা ঘুরিয়ে নাও, ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর জিকির হতে যদি আমরা মুখটা ঘুরিয়ে আনি, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, নাউজুবিল্লাহ। এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন একই কথা পবিত্র কোরআনুল কারীমে সূরা পারা 19 নম্বর পৃষ্ঠা সূরা তোহার 24 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান ضنكا ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামান আ'রাদা আন যিকরি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হতে যদি তোমরা তোমাদের মুখটা ঘুরিয়ে নাও, মাঈশাতান যানকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফাইন্না লাহু মাঈশাতান যানকা, তোমাদের দুনিয়ার জীবনটা, পার্থিব জীবনটা আমি আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণ করে দিব। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে বলতেছেন, ওয়া মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হতে তোমাদের মুখটা যদি ঘুরিয়ে নাও, ফিরিয়ে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুনিয়ার জিন্দেগিটা সংকীর্ণ করে দিব, তোমার জিন্দেগির ভিতর বরকত নামের জিনিসটা থাকবে না। আনতে আনতে নাই, এরকম অবস্থা আছে না নাই? কথা বলেন। আনতে আনতে নাই। অনেক পরিবার কামাই করে 50,000 1 লাখ টাকা, কিন্তু নাই, কারণ তার ভিতর জিকির নাই। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন যে এতগুলো দলিল দিয়ে দিলেন, এবার আসেন জিকির জিনিসটা কি। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা সূরা বাকারার আল্লাহ রাব্বুল আলামিন 152 নম্বর আয়াত অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যদি তোমরা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভুলে যাব না, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। দেখছেন, আল্লাহর জিকির যদি করেন, আল্লাহকে যদি আমরা ভুলে না যাই, আল্লাহর ভয় ভীতি যদি আমাদের ভিতর নিয়ে আসি, তা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। জিকিরের বিষয় আমি এখানে বসে পবিত্র বুখারী মুসলিমের একটি হাদিস বর্ণনা করতেছি। রাবি হচ্ছে হযরত আবু হুরায়রা। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, আল্লাহর নবী বলতেছেন, শোনো, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ওয়া ইযা সালুহাত সালুহাল ফাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব মুত্তাফিকুন আলাইহি। আল্লাহর নবী বলতেছে, শোনো, তোমার দেহের ভিতরে একটা মাংসখণ্ড আছে, একটা গোশত আছে, এই মাংসটা যদি ঠিক হয় তাহলে তোমার গোটা দেহটা ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন, আলা ওয়াহিয়াল কলব, সেটা হলো তোমার কলিজা। হাদিসটি শেষ হতে না হতেই সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি হাতের কথা বলতেন হাতটা আমরা দলে মুছে পরিষ্কার করতাম, আপনি যদি চোখ মুখের কথা বলতেন চোখ মুখ ডলে মুছে পরিষ্কার করতাম, ওগো নবীজি আপনি যদি পায়ের কথা বলতেন পা ডলে মুছে পরিষ্কার করতাম, ওগো আল্লাহ নবীজি আপনি এমন একটা অঙ্গ প্রত্যঙ্গের কথা বলেছেন, আলা ওয়াহিয়াল কলব, সেটা হলো কলিজা। কলিজা আমরা কিভাবে পরিষ্কার করব? সঙ্গে সঙ্গে আল্লাহ নবী রিপিট করে জবাব দিয়ে দিচ্ছেন, ওইটা পরিষ্কারের মাধ্যম হচ্ছে আলা জিকরিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। বলেন সুবহানাল্লাহ। দেখছেন জিকিরের কত গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন একের পর এক দলিল প্রমাণ দিয়ে বলতেছে, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হতে তুমি যদি বিমুখ হয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগিটা সংকীর্ণ করে দিব। আর যদি আল্লাহর জিকির করেন, এবার আসেন আল্লাহর জিকিরটা কি জানার দরকার আছে না নাই? আমাদের দেশে জিকিরের অভাব নাই। মহাস্থানে যা দেখেন এক এক রকম জিকির, কথা কি বুঝতে পারতেছেন? বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটির জিকির। জিকির করতে করতে জিকিরকে এমন পর্যায়ে, কেউ জিকির করতে করতে তাল গাছের উপর উঠে বসে থাকে, কেউ জিকির করতে করতে বাসের খুঁটি ভেঙে পড়ে যায়। আমরা আল্লাহ রক্ষা করছে, ওরা যদি জিকির করতে করতে ছোট আসমানে যাই নাই, ওই জায়গায় যদি যেত, হয়তো মুসা আলাইহিস সালাম যদি একটা থাপ্পড় দিত, এই পৃথিবীতে আর আসা লাগতো না, আজরাইল ওখানেই যাওয়া লাগতো। তা আমাদের বর্তমান সময় এমন অবস্থা। কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিন যত জিকিরের এত গুরুত্ব দিয়েছেন, জিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন, জিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে স্মরণ করেন। তাহলে জিকিরটা কি? মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, শোনো, এক নম্বর জিকির আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন জিকির নাজিল করেছি, আর এই জিকির সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে যেই জিকিরটা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে আমার আপনার কলিজার টুকরা নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন দীর্ঘ 22 বছরের বেশি, 23 বছরের কম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে যে কুরআন নামের জিকিরটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, এই জিকিরটাকে যদি আমি আপনি গ্রহণ করতে পারি, মানে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, শোনো, এক নম্বর জিকির হলো পবিত্র কুরআনুল কারীম। বলেন সুবহানাল্লাহ। আজ কুরআনকে কেন্দ্র করে এখানে তাফসীর মাহফিল, তাই না? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলতেছেন, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জিকিরটা নাজিল করলাম মানুষের হেদায়েতের জন্য। হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে বলেন, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য এই কিতাবটা নাজিল করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। দেখেন কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন কত দামি, কত মহান, কত জানি কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলবেন না? এই কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন জিকির বলতেছেন, মানে আল্লাহ নবী বললেন কলিজা পরিষ্কার হবে জিকিরের মাধ্যমে, আর সেই জিকিরকে আল্লাহ বলতেছে কোরআন। এই কোরআনকে কেউ যদি অনুধাবন করে, কোরআন দিয়ে নিজের জীবন, নিজের পারিবারিক, নিজের সামাজিক, নিজের রান্নাঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত যদি কেউ পরিচালনা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে বলেন তাকে জান্নাতের দায় ঢোকানোর দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা কোরআনুল কারীমে জানিয়ে দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা মালাইকা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যে ব্যক্তি বলবে আমার রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকাম, ওই কথার উপর অটল থাকবে, অনড় থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ফেরেশতা পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর একটা হাদিস আমি এখানে বসে বললাম, মুআজ ইবনে জাবালের বর্ণনায় আল্লাহ নবীকে মুআজ ইবনে জাবাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআমালিন ইউদখিলিনাল জান্নাহ ওয়া ইউবাইদনি আনিন নার। ওগো আল্লাহর নবীজি, আমাকে এমন কিছু আমলের কথা বলেন যে আমল আমাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে এবং জাহান্নাম থেকে দূরত্ব সৃষ্টি করে দিবে। বলেন সুবহানাল্লাহ। মুআজ ইবনে জাবাল আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআমালিন, আমাকে কিছু আমলের কথা বলেন, ইউদখিলিনাল জান্নাহ, যে আমল আমাকে জান্নাতে প্রবেশ করায়া দিবে, ওয়া ইউবাইদনি আনিন নার, জাহান্নাম থেকে দূরত্ব সৃষ্টি করাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে মুআজ ইবনে জাবালকে ডাক দিয়ে বলে, জাবাল তুমি শোনো, লাকাদ সাআলতানি আন আযীম, লাকাদ সাআলতানি আন আযীম, লাকাদ সাআলতানি আন আযীম। মুআজ, তুমি আমাকে একটা গুরুত্বপূর্ণ মহান বিষয়ে প্রশ্ন করেছো। মুআজ, তুমি আমাকে একটা গুরুত্বপূর্ণ মহান বিষয়ে প্রশ্ন করেছো। আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য সহজ করবে, ওয়া ইন্নাহু লা ইয়াসিরু আলা মা ইয়াসসারাল্লাহু আলাইহি ওয়া ইন্নাহু লা ইয়াসিরু মা ইয়াসসারাল্লাহু আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য সহজ করবে তার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য সহজ করবে তার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ নবী এর পরে বলতেছে, শোনো, ইসলামের পাঁচটি খুঁটির কথা বললেন। সুবহানাল্লাহ বলেন। ইসলামের পাঁচটি খুঁটি কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এরপরে আল্লাহ নবী বললেন সালাত, রাতের সালাত এমন গুরুত্বপূর্ণ সালাত যেটা জাহান্নামের আগুনকে নিভিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন বিপদ আপদ বালা মুসিবতকে আটকে দেয় হলো দান সাদকা। এরপরে আল্লাহ নবী বললেন সিয়াম, যে নফল সিয়ামগুলো আমরা রাখি, এই সিয়ামগুলো ঢাল হয়ে যাবে কিয়ামতের ময়দানে। আল্লাহ নবী একটা না 11টা নসিহা করলেন মুআজ ইবনে জাবালকে। নসিহা করার পরে লাস্টে গিয়া আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন মুআজ ইবনে জাবালকে ডাক দিয়ে বলে, জাবাল, তোমাকে কি এগুলোর সবকিছুর মূল কি বলবো, এগুলোর সবকিছুর প্রাণকেন্দ্র কি তোমাকে বলবো? মুআজ ইবনে জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এগুলোর মূল জিনিসটা কি? আল্লাহ নবী বললেন, মুআজ তুমি শুনে নাও, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভিতর থেকে এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ আছে যে অঙ্গ প্রত্যঙ্গ মানুষ থেকে পিছন থেকে লাথি দিয়ে সামনে জাহান্নামে ফেলে দেয়, তুমি কি জানো? সেটা হচ্ছে মানুষের জিহ্বা। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নবী নিজের জিহ্বাটা টান দিয়ে মুআজ ইবনে জাবালকে লক্ষ্য করে বলে, মুআজ, তোমার জিহ্বাকে তুমি সংযত করো, তোমার জিহ্বাকে তুমি সংযত করো, তোমার জিহ্বাকে তুমি সংযত করো। তোমার জিহ্বাকে যদি তুমি সংযত করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতে পুষিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এর জন্য আমরা চেষ্টা করব আমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম এগুলো একটু মানার মতো যেন তৌফিক দান করে দেন। সকলে আল্লাহুম্মা আমিন।